ঘরের ভিতরে একটি পেত্নী চলে আসে, এসে তার ছানাদের খেয়ে ফেলে দেয়। সে যখন খাবার দাবার নিয়ে পুনরায় তার ঘরে এসে দেখে তার ছানারা নেই। এক জঙ্গলের কুঠিরে বাস করত এক টোনা। তার ছিল দুইটি ছানা। সে ছিল হতদরিদ্র, সে বেশি উপার্জন করতে পারতো না, এ কারণে সে তার ছানাদের বেশি খাওয়াতে পারতো না। এই জন্য সে শহর থেকে সে গ্রামে এসে বসবাস করে। এদিক সেদিক ক্ষেতের থেকে ফসল যেগুলো পায় ওইগুলো দিয়েই তার ছানাদের খাওয়ায় নেয়। এদিকে একদিন ঘটলো এক বিরল ঘটনা। চারিদিকে অনেক বর্ষার কারণে সে কোথাও কোনো খাবার সংগ্রহ করতে পারে না, এই কারণে তার ছানারা না খেয়ে থাকে। সে একদিন তার ছানাদের জন্য খাবার সংগ্রহ করার জন্য বাইরে যায় মাঠের দিকে। সে যখন মাঠের দিকে যায় খাবার সংগ্রহ করতে, এই ফাঁকে ঘরের ভিতরে একটি পেত্নী চলে আসে, এসে তার ছানাদের খেয়ে ফেলে দেয়। সে যখন খাবার দাবার নিয়ে পুনরায় তার ঘরে এসে দেখে তার ছানারা নেই, পড়ে আছে তার ছানাদের রক্ত। এটা দেখে সে অনেক মন খারাপ করে এবং কান্নাকাটি করতে থাকে।